আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সমুদ্র থেকে যে সকল ফিশিং জাহাজ দিয়ে মাছ ধরে, সেই সকল ফিশিং জাহাজের ডুবুরিরা কিভাবে পানির নিচে গিয়ে জাহাজের propeller চেক করে আসে। হ্যাঁ, আজকে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো সে হচ্ছে প্রধান ডুবুরি, তার সঙ্গে যে লাল গেঞ্জিওয়ালা সে হচ্ছে তার হেল্পার। তো আপনারা এখন দেখবেন সে এখন নামার জন্য প্রস্তুত, সে কিভাবে পানির নিচে গিয়ে এই জাহাজের propeller চেক করে আসলো এবং কি কি নিয়ে আসলো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাগরের পানির নিচে কিন্তু ডুবুরি এমনি এমনি নামে না, কোনো না কোনো কারণ থাকে। তো আজকের কারণটা হচ্ছে, তো এইখানে 4 ঘন্টা ফিশিং করা হয়েছে। ফিশিং করার পর জাল উঠিয়ে জাহাজ চালিয়ে যাওয়ার মুহূর্তে হঠাৎ করে সাগরের চরের সঙ্গে জাহাজ ভেসে যায়। জাহাজের ক্যাপ্টেন স্যার অনেক পরিশ্রম এবং অনেক মেধা খাটিয়ে জাহাজটাকে ওই চর থেকে নামিয়ে নিয়ে আসলো। এখন ডুবুরি নামিয়ে জাহাজের propeller চেক করবে। সাগরের পানিতে জাহাজের তলায় ডুবুরি নামার জন্য এখন প্রস্তুত। সে দেখতেছে তার সব কিছু ঠিকঠাক আছে কিনা, অক্সিজেন ঠিক মতো দিয়েছে কিনা, এবং তার হেল্পারও তার সঙ্গে আছে, কোমরে যা যা প্রয়োজন সবই সঙ্গে আছে। এখন সে নামবে এবং এই মুহূর্তে জাহাজের ইঞ্জিন কিন্তু স্টপ। জাহাজ ইঞ্জিন স্টপ থাকার কারণ হচ্ছে, যখন জাহাজের propeller চেক করবে ডুবুরি নেমে, তখন কিন্তু জাহাজের ইঞ্জিন স্টপ থাকতে হবে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো ডুবুরি ওই মাস্কটাকে খুব ভালোভাবে বাঁধতেছে, যেন পানিতে নামার পর ওই মাস্কের ভিতর যেন কোনোভাবেই পানি প্রবেশ না করতে পারে। তো এখন সে নামার জন্য প্রস্তুত। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো সাহসী ডুবুরি নেমে যাচ্ছে সাগরের পানিতে জাহাজের propeller চেক করার জন্য। সাগরের পানিতে নেমে জাহাজের propeller চেক করতে হলে কিন্তু ছুরির প্রয়োজন। তো যা যা প্রয়োজন সব কিছু নিয়ে নিল। নামার জন্য যেই মাস্কটা থাকে, সেই মাস্কটাকে কিন্তু সে ভালো করে বাঁধতেছে, যেন কোনোভাবে সে পানি ঢুকতে না পারে সেই মাস্কের ভিতর। যদি পানি ঢুকে তাহলে কিন্তু সে নিঃশ্বাস নিতে পারবে না। তো এখন নামতেছে আস্তে আস্তে, আর নামার সঙ্গে সঙ্গে কিন্তু হেল্পার রশি লুজ দিচ্ছে এবং কি যত গভীরে যাবে ততই কিন্তু রশি লুজ দিতে হবে। তো নেমে গেল ডুবুরি। এখন সে তার পুরো শরীরটাকে পানি দিয়ে ভিজাবে, তারপরে সে ডুব দিবে। আর ডুবুরি নামার সময় কয়েকজন মানুষ থাকতে হয় উপরে তার সেফটির জন্য। তো এখন সে ডুব দিবে। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ডুব দিয়ে দিল জাহাজের propeller চেক করার জন্য। ডুব দিয়ে যতক্ষণ পর্যন্ত না সে জাহাজের প্রপেলারের কাছে চলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই রশি লুজ দিতে হবে এবং কি অক্সিজেনের পাইপটাকেও লুজ দিতে হবে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে যেই এরিয়াতে জাহাজের propeller চেক করতে নামলো ডুবুরি, এইখানে কিন্তু অন্য কোনো জাহাজই নেই এবং কি সাগর কোনো ঢেউ নেই। সাগরের ঢেউর সময় জাহাজের propeller চেক করতে যখন ডুবুরিরা নামে, তখন কিন্তু তাদের অনেক কষ্ট হয়। তো আজকে আমরা দেখব সেই ডুবুরি কতক্ষণ পর্যন্ত পানির মধ্যে থাকে এবং সে উঠে আসার পর কি নিয়ে আসে হাতে করে। যদি জাহাজের প্রপেলারে অনেক বেশি পরিমাণ জাল থাকে, ওই জালগুলোকে কেটে সরাতে অনেক সময়ের প্রয়োজন। ডুবুরি নিচ থেকে উঠে আসে তাহলে সিগন্যাল দেবে। এখন সিগন্যাল দিচ্ছে দেখতেছি। তো দেখা যাচ্ছে সে প্রথমবারের মতো উঠে আসতেছে জাহাজের প্রপেলারের কাছ থেকে। এখন দেখা যাবে তার হাতে করে কি নিয়ে আসলো। তো উঠে আসলো সেই ডুবুরি ভাই। দেখা যাচ্ছে তার হাতে কিছু পরিমাণ জাল আছে। জালটাকে নেওয়ার জন্য তার হেল্পার তাকে হেল্প করবে। সিঁড়ি দিয়ে হেল্পার নেমে ওই জালগুলো তার হাতে নেবে। তো পানিতে নেমে এই কাজগুলো করতে অনেক সাবধান এবং সতর্ক থাকতে হয়। তো এখন সে জালগুলো নিয়ে নিতেছে। নিয়ে নেওয়ার পর মনে হচ্ছে ডুবুরি আবারও পানির নিচে ডুব দেবে। তো এই জালগুলো আনতে তার 10 মিনিটের মতো সময় প্রয়োজন হয়েছিল। এখন মনে হচ্ছে যে সে আবারও নামবে। তো দ্বিতীয়বারের মতো সে আবারও ডুব দিল। জানি না এখন কতটুকু সময় লাগবে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অনেক সময় দেখা যায় জাহাজের প্রপেলারে এত পরিমাণ জাল থাকে, ওই জালগুলো ক্লিয়ার করতে ডুবুরিরার অনেক পরিশ্রম হয়ে যায়। এই অক্সিজেন নিয়ে জাহাজের propeller চেক করতে এই ডুবুরি ভাইয়েরা অনেক সময় 3 ঘন্টা 4 ঘন্টা সময়ও কিন্তু কাটাতে হয় পানির নিচে। তো পানির নিচ থেকে সিগন্যাল দিল সে উঠে আসবে বলে। এখন নামতেছে তার হেল্পার তাকে হেল্প করার জন্য। তো দেখি আমরা কি নিয়ে আসলো সঙ্গে করে। তো এইবার দেখা যাচ্ছে সে পানির নিচ থেকে উঠে আসার পর তার সঙ্গে করে কোনো জাল নিয়ে আসেনি। পানির নিচে থাকা অবস্থায় যতক্ষণ পর্যন্ত তার কাজ শেষ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত জাহাজের propeller বা ইঞ্জিন কখনোই কিন্তু ভুলে চালাবে না। তো এখন সে উঠে আসতেছে। উঠে আসার পর এখন সে বলবে যে কি কি দেখে আসছে, কি কি করে আসছে, সব ঠিকঠাক আছে কিনা, জাহাজের ইঞ্জিনিয়ার বা প্রধান গিরিজার যারা আছেন তাদেরকে বুঝিয়ে বলবেন। তো আশা করি আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং সাগরে বুকে থাকা মানুষদের জন্য দোয়া করবেন।